আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমি এখন এরকম জায়গাত আছি যেটা নাকি ব্রহ্মপুত্র নদী বলে, সেই নদীর কিনারে আছে। আমি আপনাদেরকে সেই নদী দেখাবো। আসলে এখন নদীর পানি বহুত কম, লাহে লাহে এখন পানি বাড়তেছে, কিন্তু নদীর মধ্যে এখন ধার তো চলতেছে। দেখেন, আমি আপনাদেরকে ওই নদী দেখাচ্ছি। এটা হলো ব্রহ্মপুত্র নদী। এখন আমরা এই নদী ওই নৌকা দিয়ে পার হব। দেখেন, আগে বহুত দূরে ছিল ওই নদীটা, কিন্তু এখন ওই ভেঙে ভেঙে বহুত কাছে এসে গিয়েছে। আর আমরা ওইখানে আমাদের নৌকা আছে, আমরা ওই নৌকাতে পার হব। দেখেন, এইটা নদী, ওইটা একটা পাহাড়। এখন আমরা এই নদী পার হয়ে ওই এখানে বস্তি আছে একটা, ওই বস্তিতে যাব। আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। এই নদীর মধ্যে দেখেন কিরকম ধার চলতেছে। এইগুলা নদী দেখলে বহু আল্লাহর কুদরতের কথা জানা যায় যে আল্লাহ পুরা দুনিয়ার মধ্যে 71% আল্লাহ পানি রেখেছেন আর 29% আল্লাহ জমিন রেখেছেন। কিন্তু যেরকম নাকি আমরা পানি আর আগুন, আগুন যদি জ্বলে পানি দিলে আগুনটা নিভে যায়, কিন্তু যখন নাকি আল্লাহ কিয়ামত করবেন, নদী থেকে আল্লাহ মানে আগুন উঠাবেন, এই পানির তলে আল্লাহ আগুন রেখেছেন। এগুলো আল্লাহর কুদরত। আমরা যদি এগুলোর মধ্যে আমরা গৌর ফিকির করি, আমাদের ইমান মজবুত হবে। সেজন্য আমরা আল্লাহ যেগুলা এই কুদরত, আল্লাহ যেগুলো বস্তু মখলুক যেগুলো বস্তু বানিয়েছে, সেগুলো আল্লাহর সৃষ্টি জগৎকে নিয়ে যখন আমরা ভাববো, আমাদের ইমান মজবুত হবে। দেখেন আল্লাহ কীরকমভাবে এরকম নদী বানিয়েছে। আসলে এই নদীটা দেখতেছেন যে এই নদীটা এটা কিনারা, আরও ব্রহ্মপুত্র নদী বহুত, আরও ওই দিকে আরও বহুত বড় আছে, যেটা নাকি কোনো একটা সাগর থেকে এসেছে এই নদীটা। এখন আমরা নৌকার মধ্যে বসে গিয়েছি, দেখেন আমরা নৌকাতে পার হবো। এটা হলো একটা পাহাড়। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটাও এক সময় এখানে পানি ভরা ছিল, কিন্তু এখন পানি কমে গিয়েছে, পানি চলে গিয়েছে। কিন্তু যখন নদীতে পানি বাড়বে তখন এটা ভরে যাবে পানি। কিন্তু এই বালুচরের মধ্যে বাদাম ক্ষেত করে, যেখানে নাকি কোনো পানি আটকে না, কিন্তু আল্লাহ বালুর চরে থেকে আল্লাহ বাদাম সৃষ্টি করতেছেন। আল্লাহ কি না করতে পারেন, আল্লাহ সব কিছু করতে পারেন। যখন নাকি আমরা আল্লাহর সৃষ্টি জগৎকে নিয়ে আমরা চিন্তা করব, গৌর ফিকির করবো, আমাদের ইমান মজবুত হবে। আমার আওয়াজটা অল্প কম আসতে পারে, কিন্তু এখন বহুত হাওয়া চলতেছে, বাতাস চলতেছে। এখন বাদাম নেই, কিন্তু দেখেন যে বালুর চরে থেকে, বালুর তলে থেকে এগুলো ঘাস হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা একদম খোলামেলা জায়গা, কিন্তু এখানে যদি দেখি আমরা, এটা একটা নদী, যেটা ব্রহ্মপুত্র নদী। আর ওইখানে একটা পাহাড় দেখতেছেন, ওই পাহাড়টা, ওটা নদীর কিনারে পাহাড়, আর ওইটা বহুত বড় পাহাড়, ওইটা দেখেন। কিন্তু আল্লাহ পাহাড় দুনিয়ার মধ্যে দিয়েছেন, মানে কি এটা পেরাক স্বরূপ, যে দুনিয়া যখন কাঁপতেছিল তখন আল্লাহ কি করেছে, পাহাড় দিয়েছে, যাতে দুনিয়ার কাঁপাটা বন্ধ হয়ে যায়, তো পাহাড় দিয়েছে। গ্রামটা দেখতে পাচ্ছেন, এটা একটা গ্রাম, মানুষ বসবাস করে। কিন্তু আল্লাহ মানুষকে কত হালতে রাখে। এরা এখন এখানে থাকতেছেন, হতে পারে কয়েকদিন পরে যদি এটা ভেঙে যায়, তারা এখান থেকে অন্য জায়গায় চলে যাবেন। এখানে তারা থাকতেছেন নদীর মাঝে, এখানে যখন পানি হয় সব ভরে যায়। আর ওইখানেও আছে মানুষ, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, ওইখানেও আছে। এটা দুনিয়ার জিন্দিগিটা এরকমই অস্থায়ী জিন্দিগি, যে আমরা আসছি, আমরা চলে যাব। আজকে এগুলা দালান ঘর এগুলা যে আমরা বানাচ্ছি, এই নদীর মাঝে যারা চর এলাকায় থাকে তাদেরকে দেখে মানে এরকম হয় যে তারাই সঠিক জীবনযাপন করছে। তারা এখন এখানে আছে, তারা যখন ভেঙে দেবে তারা এখান থেকে অন্য জায়গায় চলে যাবে। তাদের বাড়িঘর একদম সিম্পল। আমাদের জীবনটা এরকম সিম্পল হিসাবে আমাদেরকে করতে হবে যে আমরা দুনিয়াতে কিসের জন্য সেগুলো দালান বাড়ি ঘর কিছু আমাদের সঙ্গে যাবে না। আমাদের যে মকসুদ আল্লাহ পাঠিয়েছেন ইবাদতের জন্য, আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে, সেটা আমাদের মকসুদ। আজকে যে আল্লাহ বাড়িঘর বানানোর পিছনে আমরা সারা জিন্দিগি ব্যয় করে দিতেছি, সেটা আমাদের কোনো লাভ হবে না, কোনো কাজে আসবে না। সেগুলো যখন নাকি আপনার চর এলাকায় আসবেন, মানুষের জিন্দিগি দেখবেন, তাদের হালত দেখে মানে আপনার শুকরিয়া আদায় করবেন যে তারা কোন হালতে আছে আর আমাদেরকে আল্লাহ কোন হালতে রেখেছে। সেই জন্য আপনারা এগুলো অল্প জায়গায় আসেন, দেখেন যে তারা কোন হালতে তারা জীবন যাপন করতেছে। আমি আপনাদেরকে দেখাবো যে চরের মধ্যে মরিচ ক্ষেত করেছে, দেখেন। এটা হলো মরিচ ক্ষেত, দেখেন মরিচ পেকে গিয়েছে, মাঝে মাঝে কয়েকটা কাঁচাও আছে আর পেকেও গিয়েছে। দেখেন কত সুন্দর লেগেছে, বৃষ্টি পড়তেছিল সেজন্য মরিচ গাছগুলা বহুত ভালো লাগতেছে, দেখেন কি সুন্দর। আমরা যদি পাহাড়ের দিকে নজর করি, দেখেন মেঘে ওই পাহাড়কে ঘিরে রেখেছে, একদম মেঘ। আর এখানে দেখেন বৃষ্টি পড়তেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যখন নাকি নদীর মধ্যে জোয়ার ওঠে, বাতাস হয়, তখন নদীর পানিগুলা কীরকমভাবে ঢেউ ওঠে সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন বহুত বাতাস চলতেছে। এখন আমি এখানে দেখছি পাহাড়, দেখেন পাহাড়ে কীরকম গাছ। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একদম বহুত বাতাস চলতেছে। দেখেন ব্রহ্মপুত্র নদীর পানিগুলা কীরকম মানে যেতেছে, দেখেন।
যখন নাকি সাগরের পানিগুলোর মধ্যে এরকম ঢেউ হয়, বহুত বড় বড় ঢেউ উঠে, কিন্তু নদীর পানি সেই জন্য অত উঠতেছে না, তো বহুত উঠতেছে দেখেন।